সালমান শাহর তৎকালীন সময় সেলফোনটা কই? আমি যেটা আইডিয়া করছি যে সে আমাকে বাথরুম থেকে ফোন করছে, করে বলছে যে, "মামা, আমি ডিভোর্স পেপারে সাইন করব, this this, সকালে আমি চলে আসতেছি।" এইটা তার বউ হয়তো বাথরুমের থেকে, বাইরে থেকে শুনে ফেলছে। বাথরুম থেকে বের হওয়ার পরে ঝগড়াঝাটি লাগছে, লাগার পরে কিন্তু ওই টেলিফোন মনে হয় সামিরা মনে হয় ঢিল দিয়ে ভেঙে ফেলছে, বুঝছেন? এই টেলিফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় না। এটা কি পাওয়ার আমরা খুঁজে বের করবো না পুলিশ? হ্যাঁ, ওই দিনের কল রেকর্ড কার বারে বের করার দরকার? তৎকালীন সময়ে নতুন সেলফোন বাইর দিছে, বড় বড় সেলফোন এগুলো, এই ফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় নাই। আমি আপনাদের কাছে অভিযোগ দিলাম, রাষ্ট্রের কাছে অভিযোগ দিলাম, ফোনটা খুঁজে বের করুন, সব পেয়ে যাবেন। এরপরে যখন সে মারা যাওয়ার পরে যখন গেলাম আমরা, দেখলাম টেবিলের মধ্যে খাবার দাবার রাখা বাটির মধ্যে, ওইগুলা ওই নষ্ট হয়ে গেছে। তার মানে হলো এই ঝগড়াঝাটির এক পর্যায়ে সে খায় নাই, না খায়া বালিশটা টান দিয়া সে তার ড্রেসিং রুমে চলে গেছে, ওইখানে ফ্লোরে ঘুমাইছে। তো সামিরা তো সব শুনে গেছে, তারে ডিভোর্স দিয়ে দিবে সকালবেলা। সে দু একজনরে হয়তো ফোনে বলছে তার লোকজনরে যে আমাকে তো সকালে সে পেপারে সাইন করে সে সিলেট যাবে, তার মামার সাথে কথা বলছে মেবি। তখন কেউ না কেউ বলছে হয়তো যে আমি লোক পাঠাচ্ছি, দরজা খুলে দিও। ঘটনা কিচ্ছা এখানেই শেষ। কারণ
জিব্বা বের হয়নি। সালমান শাহের জিব্বা বের হয়নি, হ্যাঁ, কিন্তু ফাঁসি দিলে কিন্তু জিব্বা বের হবে।
কিন্তু বের হয়নি।
বের হয়নি।
দেখেন, এটা কিন্তু আলামত।
কাটা হয় রশি, তাহলে রশিটা কুচকায় যাবে। দেখেন, আসলে রশিটা কাটা হয়েছে কি দিয়ে আমি বলি আপনাকে, খোদার ঢোল ফিরিস্তায় বাজায়।
ডন এতগুলা মিথ্যা কথা বলে, কাজ পায় না। আরে বেটা, তুই কাজ পাবি কেমনে? সিনেমার জগতে গজব পড়ছে। 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে হত্যাকাণ্ড হয়ে গেল। সামিরাকে ধরেন, মূল নেপথ্য বের হয়ে আসবে। সামিরা নিজে বলবে, আমি তো একা করি নাই। মুস্তাকের সাথেই তার কেন বিয়ে হবে? আর কোনো মানুষ ছিল না বিয়ে করার? সালমান শাহর বন্ধুর সাথেই বিয়ে বসতে হবে? সামিরাকে কাঠগড়ায় হাজির করতে বলেন। আর যদি সামিরাকে অ্যারেস্ট না করে, আমরা শাহবাগ দখল করে মানববন্ধন।
ডন আসলে, ডনকে সালমান শাহ ইমন তার কেয়ারটেকার হিসাবে, হ্যাঁ, কাপড়টা আগায় দে, বোতামটা লাগায় দে, জুতার ফিতাটা পরায় দে, হ্যাঁ, এইটা, এইটা। আস্তে আস্তে সে এখন বন্ধুত্ব দাবি করে। আরে বেটা, তুই যদি বন্ধু হইলি, তে সালমান শাহর দাফনের সময় আসলি না কেন? জানাজায় আসলি? আমি আর আমার ছোট ভাই ডেড বডিটা খুললাম, দেখলাম গলার মধ্যে চিকন একটা দাগ এইখানে, বুঝছেন? চিকন একটা দাগ, সুন্দর ঘুমায় আছে। আস্তে করে খুললাম, তখন তো পোস্টমর্টমের কাটা, খুললাম, খোলার পরে দেখলাম এইদিকে একটা দাগ, বিশাল কালো দাগ। বললাম, "ছবি তুল।" তখনও কিন্তু এইগুলো বুঝি নাই, ছবি তুল। পরের দিন লাশ দাফন করলাম। করার পরে যখন আমরা ঢাকায় গেলাম, তার বাবা মা, তার ছোট ভাই বিল্টু সহ আমরা, আমার ছোট ভাই সহ সামিরার পরিবারও আসলো। আসার পরে সিলগালা তার রুমটা খোলা হইল। খোলার পরে ফার্স্ট যে রুমে লাশ পাওয়া গেছে ওই রুমে ঢুকলাম। দেখলাম যে ফ্যানের রশিটা অনেক বড়, অনেক মোটা। আমার ছোট ভাইরে বললাম যে ছবি উঠা, বুঝতে পারছি। দ্বিতীয় ছবিটা হইল এইটা, সরি, এইটার মধ্যে দেখেন আপনি, একটা এত উঁচা মোটা মানুষ যদি ঝুলে, এই যে প্লাস্টিকের কভার, এটা ভেঙে যাওয়ার কথা, পাখনাটা বাঁকা হয়ে যাওয়ার কথা, কিন্তু না, যে গলার দাগটা চিকন আর রশিটা মোটা। এই একটা প্রথম সন্দেহ আমার বা আমাদের। দ্বিতীয় সন্দেহ হলো, এই দেখেন ডিবির তৎকালীন সময় ডিবি ডিসির উপস্থিতিতে।